বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে সামনে গেলে মিরাগো দোকান, যেটা আলগি বাজার থেকে একটু দক্ষিণে আসে, তো এখানে বাড়ি বিক্রি করা হবে 37 শতাংশ বা 37 ডিসিম। এই যে এখানে গাছ আছে এবং বরাটকৃত পুরাটা, ওই যে লাশমাথা পর্যন্ত, ওই যে নেটের লাশমাথা পর্যন্ত গরু দেখা যার। এখানে পুরাটা দেখেন, বরাটকৃত অংশ বেশি আছে। এই যে অনেকগুলা গাছ লাগানো, সাজানো গোছানো, বরাটকৃত অংশ সুন্দরভাবে আছে, একদম অসাধারণ। বাড়ির মালিক যারা, এই তো ওনারাও আছেন, মূল মালিক প্রবাসে থাকেন। এই যে এটাও কিন্তু বিশাল এরিয়া, এই বরাটকৃত অনেক গাছ লাগানো হয়েছে, সুন্দরভাবে সাজানো গোছানো। এই যে একটা বিল্ডিং আছে আনকমপ্লিট, এটা সহ নিতে পারবেন কথাবার্তার মাধ্যমে। ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 4 নং ঘোষবাগ ইউনিয়ন এবং আলগি মুজাতে পড়ছে। ঘোষবাগ ইউনিয়ন আলগি মুজা। এই যে এই ঘর আছে, ঘর সহ নিতে পারবেন, ফাঁকঘর সহ। বেশিরভাগ অংশ বরাটকৃত। এই যে পানির কল আছে, অনেক অসংখ্য অগণিত ফল গাছ আছে। এই যে এই বিল্ডিংটা সহকারে এটা আনকমপ্লিট, সুন্দরভাবে আছে সাজানো গোছানো বাড়িটা। এই যে বিভিন্ন ফল গাছ আছে এবং পুকুরের অংশটা দেখেন। এই যে এটা পুকুর হইলো এটা, এই যে পুকুরের চারিপাশে সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে, অসংখ্য অগণিত গাছ আছে। এই যে এই পুকুরটা, পুকুর হইলো ছোট, বিশাল অংশটা হইলো বরাটকৃত। তো আপনি বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি নিতে পারবেন। এবং একজন এই মালিক আছেন, কাগজপত্র স্ট্রং আছে, সাবকা বলা সাব রেজিস্ট্রি হবে, সুন্দর পরিবেশে আছে। এই যে সাজানো গোছানো আছে, যারা নেবেন যোগাযোগ করবেন। ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, আলগি মোজাদি পড়ছে। এই যে আনকমপ্লিট এই ঘরটা সহ, কিন্তু বিশাল অংশটা কিন্তু বরাটকৃত। এই যে ফাঁকঘর সহকারে এই যে বিশাল এরিয়া, সরকারি রাস্তার সাথে বাজানো আছে, সামনে বড় বাজার আছে এবং মিরাগো দোকানও আছে, মোকাম আছে একটা। ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, আলগি মোজা বা আলগি গ্রাম পড়ছে। 1 শতাংশ 50,000 টাকা, 1 শতাংশ 50,000 টাকা। উনি ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করে দিবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। অসাধারণ এই বাড়িটি বিক্রি করবেন, ইমার্জেন্সি টাকার প্রয়োজন এই কারণে। এই যে গাছ লাগানো, সাজানো গোছানো, সুন্দরভাবে আছে, রাস্তার সাথে মুখ আছে অনেক অংশে। তো মালিকানা একজন, একজনে কবলা দিবেন, সাব রেজিস্ট্রি হবে, সাব কবলা হবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে আশপাশের পরিবেশ ভালো, সুন্দর আছে এবং এই যে বাড়িঘর আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 1 শতাংশ 50,000 টাকা জমি বিক্রি, অর্থাৎ বাড়ি বিক্রি করা হবে 37 শতাংশ, 37 শতাংশ বাড়ি বিক্রি করা হবে 1 শতাংশ বা 1 ডিসিম 50,000 টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।